এই ভিডিওতে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব আপনার কিভাবে অ্যাপস থেকে ইনকাম করবেন। এই যুগে এসেও আপনারা অনেকেই আছেন যারা অ্যাপস থেকে ইনকাম করতে মানে অনেকে ট্রাস্ট করেন যে অ্যাপস থেকে ইনকাম করা যায় না। সো আজকে আমি আপনাদের এই ভুল ধারণাটা দূর করে দেব। সব অ্যাপসই কিন্তু ফেক হয় না। সো মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন, তারপরে আপনাদের আপনারা জানতে পারবেন যে ভিডিও মানে কোন অ্যাপস থেকে আপনারা ইনকাম করতে পারবেন এবং কিভাবে ইনকাম করতে পারবেন। ফুল প্রসেসটা আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আমি। এই ভিডিওটা এই এই কন্টেন্ট নিয়ে হয়তো অনেকে এই ভিডিও বানাইছে কি না সেটা জানি না, বাট আমি হয়তো ফার্স্ট যে এই এই অ্যাপটা নিয়ে আপনাদের সাথে শেয়ার করবে। সো আপনারা যারা জানেন না তাদেরকে আমি জানাই রাখি যে অ্যাপস থেকেও ইনকাম করা যায় এবং অ্যাপস থেকেও ভালো একটা প্রফিট করা যায়। এবং অ্যাপস এই অ্যাপস থেকে আপনারা দশ দিনের ভিতরে আপনারা একটা ইমেল দিয়ে যদি দুই ডলার করে ধরেন, তাহলে আপনারা একটা ইমেল দিয়ে যদি দুই ডলার হয় তাহলে দশটা ইমেল দিয়ে বিশ ডলার আপনারা আর্নিংস করতে পারবেন। এটা কিন্তু সব সম্পূর্ণ ফ্রিতে কিন্তু তারা দিচ্ছে, সম্পূর্ণ ফ্রিতে না, ছোট্ট একটা টাস্ক আছে, তাদের নিউজ আছে, তারা কিন্তু নিউজ প্রোভাইড করে এবং সেই নিউজগুলো আপনাদেরকে দেখতে হবে। সেই নিউজগুলো আপনারা যদি দেখেন তাহলে আপনাদেরকে প্রতিটা নিউজের জন্য চার দিনে তিরিশ সেন্ট দিবে এবং পাঁচ দিনে সত্তর সেন্টের মতন দিবে। সো বেশি দেরি না করে আপনাদেরকে আমি অ্যাপসটা শেয়ার করি এবং কি করতে হবে, কি করা লাগবে না লাগবে সম্পূর্ণ প্রসেসটা আপনাদেরকে দেখাই দিই। সো ফার্স্ট অফ অল আপনারা চলে যাবেন প্লে স্টোরের মধ্যে। প্লে স্টোরে আসার পর সার্চ বাটনে ক্লিক করবেন, করার পর এখানে টাইপ করবেন bitcoin bitcoin dot com wallet app. এই যে আপনারা যে এইখানে যে টাইপিংটা দেখতেছেন দেখতেছেন যে আমি যে এইখানে টাইপ করছি হুবহু আপনারা সেম টাইপ করবেন এবং এই যে অ্যাপটা আছে এই অ্যাপটা আপনারা ইনস্টল করে নেবেন। এই অ্যাপটা ইনস্টল করে নেবেন এবং আপনারা এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। এখন দেখুন তারা কোথা থেকে কি কি করতেছে। এখন অ্যাপ সাপোর্টে দেখেন তারা কিন্তু এটা ডেভেলপার করতেছে Saint Bits P T E dot L T D dot. এটা কিন্তু তাই সিঙ্গাপুর থেকে কন্ট্রোল করা হচ্ছে এবং ডেভেলপ করা হচ্ছে এবং এটা কিন্তু সম্পূর্ণ নতুন অ্যাপ এবং এটা কিন্তু তাদের কিন্তু ধীরে ধীরে এটা এক্সচেঞ্জারে কনভার্ট করতেছে। এবং দেখুন এখানে কিন্তু bitcoin dot com wallet buy and sell, মানে এখানে বিটকয়েন আছে, ইথেরিয়াম আছে, তারপরে আরও বড় বড় টোকেনগুলো যেগুলো আছে সেগুলো আপনারা বাই সেল করতে পারবেন।
এবং এখান থেকে আপনারা এটা কিন্তু তারা যে আপনাদেরকে ডলারটা দিচ্ছে সেটা কিন্তু হচ্ছে তাদের প্রচার করতেছে, অ্যাপটার কিন্তু প্রচার করতেছে। অ্যাপটা যেহেতু নতুন সেহেতু আপনি তারা কিন্তু এটা প্রচার করতেছে। এবং বেশি দেরি না করে চলুন আপনাদেরকে দেখাই যে কিভাবে কি করবেন এবং কিভাবে আপনারা এটা এটা থেকে ডলার আর্নিংস করবেন। সো এটার জন্য আমি সরাসরি অ্যাপটাকে ওপেন করে নিব। ওপেন করে নেওয়ার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনাদেরকে তাদের সাইন আপ পেজে নিয়ে যাবে। অ্যাপটা কিন্তু দেখুন আপনার লোডিং লোডিং নেওয়ার পর ঠিক এইরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর আপনারা সাইন আপ করে নেবেন, একটা ইমেল দিয়ে সাইন আপ করে নেবেন। তারা কিন্তু ক্রোমে নিয়ে আসবে। ক্রোমে নিয়ে আসার পর অ্যাপটা আপনারা আপনাদের ইমেল দিয়ে সাইন আপ করে নেবেন। আপনাদেরকে একটা কথা বলে রাখি যে এখানে আপনারা একটা ইমেল দিয়ে দুই ডলার পাবেন, দশটা ইমেল দিয়ে দশটা ইমেল দিয়ে প্রায় মনে করেন যে দশটা ইমেল দিয়ে বিশ ডলারের মতন, একশোটা ইমেল দিয়ে দুইশো ডলারের মতন পাবেন। এখন দেখুন আমি কিন্তু এখানে সাইন আপ করে নিচ্ছি। আমার মেইন অ্যাকাউন্টে কিন্তু বর্তমানে আছে দুই ডলার পড়ে আছে মেইন অ্যাকাউন্টে। এখন কিন্তু আমি নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে একটু লোডিং নেবে, আপনারা সাইন আপ করে নেবেন, একটু লোডিং নেবে। এখানে কিন্তু রেজিস্ট্রেশনের জন্য রেফারও অপশন নাই। এখানে দেখুন সেটিংসে দেখুন আমার কিন্তু এখানে এটা কিন্তু ফুললি সাইন আপ হয়ে গেছে। এখন আপনারা যদি হোমে আসেন তাহলে এখানে একটু স্ক্রল করে নিচে দেখবেন রেওয়ার্ডস নামে একটা অপশন রয়েছে। এখানে একটা রেওয়ার্ডস নামে একটা অপশন রয়েছে, এখানে আপনারা সিম্পলি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে পরে দেওয়ার পর দেখুন এক্সপ্লোর রেওয়ার্ডসে ক্লিক করে দেবেন, গেট স্টার্টে ক্লিক করে দেবেন। হুবহু আমি যেরকম দিচ্ছি সেরকমই দেবেন। গেট স্টার্টে ক্লিক করে দেবেন। গেট স্টার্টে ক্লিক করে দেওয়ার পর দেখুন আপনাদের সামনে ঠিক এইরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর দেখুন এখানে যে কয়েকটা আইকন রয়েছে, এখানে দেখুন ফার্স্টে রয়েছে আনওয়ার আনওয়ার্প ডেইলি নিউজ, এটা করে নেবেন। Duck the charts, jingle bell headlines, slake the market, Santa's news sleuth, frosty market master, এই কয়েকটা থেকে আপনারা ডলার পাবেন। মানে এখানে দেখুন এই যে কয়েকটা অপশন রয়েছে, এই কয়েকটা অপশন থেকে আপনারা ডলারটা রিসিভ করতে পারবেন। এবং এখানে সারপ্রাইজে ক্লিক করে দেবেন। সারপ্রাইজে ক্লিক করে দেওয়ার পর এখানে রিড the নিউজের কথা বলবে, এখানে রিড the নিউজে ক্লিক করে দেন। আমি যেরকম দিচ্ছি সে ঠিক হুবহু এরকমই দিবেন, তাহলে আপনাদের কিন্তু ডলারটা আর্নিংস হতে থাকবে। এখানে দেখুন দুই জানুয়ারি, এখানে একটা ক্লিক করে দেবেন। ডেইলি ফার্স্টে যেটা থাকবে সেটাই দিবেন এবং নিচে যেটা আছে অ্যানাদার সেখানেই ক্লিক করবেন। কারণ এখানে একটা করলে কিন্তু অনেকগুলো হয়ে যায়, সবগুলোই হয়ে যায়, একটা করলে সবগুলোই হয়ে যাবে। এখানে দেখুন হয়ে গেছে। আমি এখন হোমসে হোমে চলে যাব। হোমে চলে আসার পর অ্যানাদার রিওয়ার্ডসে ক্লিক করবেন।
রিওয়ার্ডসে ক্লিক করার পরে দেখবেন আপনাদের অনেকগুলো অপশন হয়ে গেছে। এখানে দেখবেন যে একটা করছেন তিনটে, তিন তিনটা হয়ে যাবে, একটা করলে তিন তিনটে হয়ে যাবে। আমি কিন্তু নেক্সট এটা করে নেই, সেকেন্ড এটা চেক বিটকয়েন প্রাইস। তারপরে আপনারা এর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর বিটকয়েনে ক্লিক করে দেবেন। বিটকয়েনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন চব্বিশ ঘন্টা, seven day, one month, one year এরকম করে ক্লিক করে দেবেন। তারপরে ব্যাকে আসার পর হোমে আসবেন। হোমে আসার পর এনাদার আপনারা রিওয়ার্ডসে চলে যাবেন। ফোনটা একটু স্লোলি কাজ করতেছে, বাট সমস্যা নেই, আপনাদেরকে আমি ফুললি রিভিউ করে দেখাচ্ছি। এখান থেকে আপনারা আপনারা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আর্নিং করতে পারবেন একটা ইমেল দিয়ে দুই ডলার করে। এখানে দেখুন তাদের এটা কিন্তু টোটাল বিশ দিনে আপনারা একটা অ্যাকাউন্টে দুই ডলার করে পাবেন। সিম্পলি আপনারা কী করবেন, দশটা ইমেল দিয়ে যেহেতু করবেন, দশটা ইমেল দিয়ে দশ বার আপনারা ডাটা ক্লিয়ার করে দশ বার আপনারা ইমেল দিয়ে লগ ইন করে নেবেন। তাহলেই আপনারা একটা একটা ইমেল দিয়ে দুই ডলার, দশটা ইমেল দিয়ে বিশ ডলার আর্নিংস করতে পারবেন। এখানে দেখুন একটা রয়েছে চার দিনে একটা তিরিশ সেন্ট দিবে, পাঁচ দিনে একটা তিরিশ সেন্ট, আট দিনে একটা তিরিশ সেন্ট, দশ দিনে একটা, ষোলো দিনে একটা এবং বিশ দিনে একটা। এভাবে আপনারা আর্নিংস করে নেবেন একটা ইমেল দিয়ে দুই ডলার করে, দশটা ইমেল দিয়ে বিশ ডলার। সো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।